হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রেমের বয়স। বয়সটা তো প্রেম করবার বলে অনেক লোকে, প্রেমটা ভাই তা কোন বয়সের সত্যি মাথায় ঢোকে? প্রেমটা তো ওই মনের ব্যাপার, মন যদি চায় হয়, সে তো সময় ধার ধারে না, হওয়ার হলেই হয়। প্রেম কেন হয়, কিভাবে হয়, কেউ কি জানে তা? প্রেম তো মনের, এই জীবনের এক সুন্দর গাথা। দারুণ পাওয়া, মনের চাওয়া, ঘর ভালোবাসার। এই পৃথিবীর সকল মনের নিজের নিজের আশার। প্রেম ভগবান, খুশিরই গান, জীবনের বরদান। প্রেম সাগরে করিলে স্নান, পূর্ণ জীবন যাপন। প্রেমকে বোঝার বয়স কেমন, প্রেম বোঝা দরকার। প্রেম নাকি ভাই ছেলে খেলা, হয় নাকি বারবার? প্রেমের বয়স, বয়সের প্রেম হিসাব করে হয়। প্রেমই হৃদয়, হৃদয় দিয়ে প্রেমকে করে জয়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।